যখন কাটানো হলো আমরা সঙ্গেই ছিলাম, দেখলাম যে ওর ভিতরে একটা উনিশশো ছেচল্লিশ সালের একটা এক টাকা কুইন, আর একটা আর আমরা বাঘ বলি, ওর তিনটা ইয়ে আছে ঝুলানো, আর দুইটা চুড়ি, ওটা হলো ইসের না চান্দির, হ্যাঁ রূপা রূপা, হ্যাঁ না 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 ও ওটাও রূপা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, যেটা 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 বাজুয়ান পাওয়া গেছে সেটা কি সোনার? আচ্ছা, আর ভেতরে উনিশশো ছেচল্লিশ সালের একটা কয়েন,
একটা কয়েন, হ্যাঁ এটাই দেখলাম, আর তো আর কিছু নাই।
কয়টা লকার ছিল ভেতরে? একটা, তিনটা।
লকার তো তিনটা ছিল, হ্যাঁ তিনোটাকে কাটানো হয়েছে।
তিনটা ছিল।
আচ্ছা।
তারপরে দেখলো কি না এখানে আর কিছু নাই,
মানে ওটা
আচ্ছা।
আমরা সবাই দেখলাম।
আচ্ছা
প্রথমটাতে কি বেরিয়েছিল?
প্রথমটা নাই, সব ভিতরে ছিল, ওই সাইডে একটা ছিল, একটা সাইডে একটা প্যাকেট আছে, ওখানে
ও আর তিন,
আচ্ছা।
খানাটা বানানো ছিল, ওটাকে তোলার পরে
ওটা কি এমনি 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 ছিল নাকি কিছুতে প্যাকেট করা ছিল? না এমনি ছিল।
না না এমনি ছিল, ও জল ঘষে গিয়েছিল।
তিনটা এসে কি কি উদ্ধার হলো?
আর একটি হাঁড়ি ছিল, অত মাটির হাঁড়ি,
একটা হাঁড়ি ভেতরে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তো ওটাতে ওটাতে কিছু নাই, ওটা ওরা ভাঙা ভাঙে চড়ে সব শেষ।
ও
মানে এমনি কোনো সোনা সোনার কোনো গয়না কিছু পাওয়া, খালি রূপোর জিনিস পাওয়া গেছে।
হ্যাঁ না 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 সোনার কোনো গয়না নাই, হ্যাঁ খালি রূপোর।
মানে তিনটা তিনটা গয়না রূপোর, রূপোর তিনটা গয়না আর একটা কয়েন নাকি?
হ্যাঁ তিনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ লাগলো লকারটা ভাঙতে? কতক্ষণ লাগলো?
লোক প্রায় তো আধা ঘন্টা থেকে বেশি হলো।
হুম, গ্যাস কী দিয়ে কাটলো?
ওই ওই গ্যাস গ্যাস কাটার দিয়ে, হ্যাঁ পুরোটাই
গ্যাস কাটার দিয়ে গ্যাস কাটার দিয়ে কাটেছে পুরোটাই? আচ্ছা
ঠিক আছে।
এক সাইডে কাটলো, দেখছে এদিকে হচ্ছে না, আবার ওর পিছনে পিছন দিয়ে কাটলো।
উনিশশো ছেচল্লিশ। আর কে কে ছিল ওখানে? ঠিক, কে কে ছিল আর কি?
আচ্ছা, আকিল সাহেব যার বাড়িতে হচ্ছে এই ইয়েটা ই করেছিল উনি ছিলেন সাথে আপনার?
হ্যাঁ হ্যাঁ উনিও ছিল, আমি ছিলাম, আমি আমার ওখানকার গ্রামের মেম্বার,
আচ্ছা।
একজন বলতেছিল ভাগ নিবে, তাহলে কি এটারও ভাগ
আমার একজন আরও ভাই ছিল, ম্যাজিস্ট্রেট
ও
নেবে জিজ্ঞেস করো তো।
সাহেব ছিল।
ম্যাজিস্ট্রেট সাহেব ছিলেন,
হ্যাঁ হ্যাঁ
বলছি যে ইয়ে কি বলে, কোনো ওই বাক্সের উপরে কি কিছু লেখা ছিল?
না না কিছু লেখা নাই তো,
মানে
কিছু লেখা নাই,
কিছু
বাক্সের উপরে কোনো কিছু লেখা নেই না?
কোনো কোম্পানির নাম বা অন্যান্য কোনো কিছু নাই।
না না কিচ্ছু লেখা নাই, হ্যাঁ কিছু লেখা নাই।
কিছু লেখা নেই।
ঠিক।
আর ওটা তো আর কি।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম মুস্তাজ, আমি হ্যাঁ আগুরসে গ্রামের মেম্বার, গঞ্জিরা আমাদের এই
আচ্ছা, ওই এলাকার মেম্বার আপনি?
আপ- বললাম আপনাদের একটা দাবি ছিল যে যে জিনিসই বেরোয় সেটা আপনারা যাতে পান, তো যে জিনিসগুলো পাওয়া গেলো সেটা থেকে কি জিনিসটা নেবেন আপনারা?
পঞ্চায়েত। হ্যাঁ দাবি তো এখনও করছি আমরা, আর কিন্তু ও কানুনের পক্ষে কি হবে না হবে সেটা তো বলতে পারবো না,
ঠিক ঠিক,
এখন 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 আপনারা পোষা।
ওরা দিবে কি না দিবে। আমাদের একটা দাবি এটাও আছে যে ওই যদি লোহার এইটা আমাদের আমাদেরকে দিয়ে দেয়, তাহলে ওর বা ওর দাদার ওর বাবার একটা হ্যাঁ বিক্রি করে একটা কোনো ই করা যাক,
স্মৃতি হিসেবে থাকবে, ফাতিয়াখানি ইত্যাদি।
না না, বলছি যে কি মনে হচ্ছে যে ওই যে লোহার যে বাক্সটা ছিল সেটা কি মানে যে যার বাড়িতে পাওয়া গেছে তাদেরই কি কিছু না অন্য কারো?
ফাতিয়াখানি করা যাক। না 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 ও ওর বাবার কালের এ তো বলতে পারবে না, আকিল চাচা বলতে পারবে না তো, না না কেউ বলতে পারবে না।
মানে কার এটা সেটা কেউ বলতে পারবে না, যেহেতু বাড়ির থেকে পাওয়া গেছে তাই আপনারা বলছেন যে ওনার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দিন হলো তো, আমরাও বলতে পারছি।
কি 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 আবেদন রাখবেন প্রশাসনের কাছে?
হ্যাঁ
কি আপনাদের কোনো দাবি দাওয়া রয়েছে? কিছু আবেদন রয়েছে?
না, আগে তো বলছিলাম যে বাক্সাটা আমাকে দিয়ে দেন, বাক্সাটাই আমার দাবি। কেন কি ওর বাবার একটা কিছু করা যাক, মিলাদ
আচ্ছা আচ্ছা, স্মৃতি স্মৃতি
মানে আপনি মেম্বার হিসাবে মেম্বার হিসাবে বাক্সটা চাচ্ছেন নাকি?
ফিলাদ হ্যাঁ করা যাক। হ্যাঁ, মেম্বার হিসাবে আমি বলছি কি বাক্সা যদি দিয়ে যায় তাহলে ওদের পক্ষে একটা ভালো হতো।
আর যে- বাক্সটা কেন আপনি নেবেন?
না, আমি কেন নেবো, আমি মেম্বার, আমি কেন নেবো?
ও তার পরিবারকে তুলে দেন,
ও হো, মানে ওই বাড়ির লোকের জন্য।
হ্যাঁ, পরিবারের আকিল চাচা ছিল একজন, আমি ছিলাম, আমিও তো ওই পরিবারের, আর একজন আব্দুল কুদ্দুস, উনিও ছিল।
পরিবারে কারা কারা উপস্থিত ছিল? আচ্ছা,
হ্যাঁ,
এখন আপনাদের কোনো বক্তব্য রয়েছে?
এখন আর কি বক্তব্য, এখন তো বক্তব্য শেষ, দেখে নিলাম তো বক্তব্য শেষ।
সন্দেহটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, সন্দেহ আমারও সন্দেহ ছিল কি হয়তো ওখানে আছে, কিন্তু নাই।
আচ্ছা, আপনারা কি অনুমান করেছিলেন কি থাকতে পারে ওর মধ্যে?
অনুমান কি তখনকার মানুষ।
আখিল সাহেবের বাবা তো সেই এলাকায় যোদ্ধার লোক ছিলেন, এমনটা শোনা, জমিদার যোদ্ধার লোক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না অবশ্যই ছিলেন, কিন্তু ও ডাকাতের ভয়ে এগুলো চিজ নেওয়া হয়েছিল।
হ্যাঁ,
যত টাকা পয়সা ছিল তা খরচা করে তো আকিল সাহেবের বাবাই ঘর উঠাচ্ছে, তো ওর ওখানে কি আর হবে, ওর ওখানে তো আর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
হুম।